আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটি শেড। ঠিক কিছুদিন আগে আমি এরকম একটি শেড নিয়ে আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম এবং সেই ভিডিও দেখে অনেক খামারি আমাকে বলেছিলেন এই জাতীয় আরও কিছু ভিডিও তেনারা দেখতে চান এই জাতীয় শেড নিয়ে, এবং এই শেডের যে ফার্মিং সিস্টেম এটা নিয়েও তারা জানতে চেয়েছিলেন। তার প্রেক্ষিতে আমি নতুন আরও একটি শেড নিয়ে আসলে আপনাদেরকে ভিডিও দিতে চলেছি। এই শেডটি আপনারা আগেও দেখেছেন, কিন্তু আগের শেডটি ছিল হচ্ছে কাঠ দিয়ে তৈরি করা, আর এই শেডটি পুরোটাই হচ্ছে কনস্ট্রাকশন তৈরি করা, কনস্ট্রাকশন দিয়ে আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমি সিঁড়ি দিয়ে উঠতেছি এবং এই শেডের মাটি থেকে দেখেন আপনারা খাঁচা পর্যন্ত কত বেশি উচ্চতা দেওয়া হয়েছে এবং পুরো শেডটাই কিন্তু কনস্ট্রাকশন করে তৈরি করা হয়েছে। শেডটি হচ্ছে আমাদের একজন খামারি হাবিব ভাই, তিনি 6000 মুরগির জন্য আসলে শেডটি তৈরি করেছেন। শেডটি অত্যন্ত ভালোভাবে তিনি ম্যানুফ্যাকচার করেছেন, অর্থাৎ শেডের যে কনস্ট্রাকশন এটা অত্যন্ত মজবুত এবং টেকসই হয়েছে। উনি হচ্ছে খুব বড় ধরনের একটা প্ল্যান করে আসলে শেডটি তৈরি করেছেন। এবং এই শেডের উপরে কিন্তু দেওয়া রয়েছে মেটে টিন, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব মেটে টিন। আমি পূর্ববর্তী সময় আপনাদের যে ভিডিও দেখেছিলাম সেখানেও কিন্তু মেটে টিন দিয়েই তৈরি করা ছিল, কিন্তু এই ফ্লোরটা ছিল হচ্ছে কাঠের। বাট এই ভিডিওতে যে শেডটি দেখাচ্ছে এখানে কিন্তু ফ্লোরটি কনস্ট্রাকশন করে তৈরি করা এবং এটা কিন্তু খুবই দীর্ঘস্থায়ী। উনি দীর্ঘ সময় ধরে এই শেডে তার খামার জীবন পরিচালনা করতে পারবেন, উনি এই শেডে অনেক ব্যাচ পালন করতে পারবেন এবং এ ধরনের শেডে কিন্তু বারবার যে একটা রিপেয়ারিংয়ের কস্ট এটা কিন্তু থাকে না। বাট এখানে আমি আপনাদের যে জিনিসটা দেখাবো, উনি শেডের বাইরের দিকে কিন্তু লোহার যে তার জালি ইউজ করেছে এটাও কিন্তু সাধারণত উনি নির্দিষ্ট সময় পর পর রিপ্লেস করলে ওনার শেডটা আবার নতুন করে উনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ শেডের কিন্তু এক্সট্রা কোনো খরচ, রিপেয়ারিংয়ের খরচ কিন্তু এখানে থাকবে না, কারণ শেডটি উনি পুরোটাই কনস্ট্রাকশন করে তৈরি করেছেন। এখন কথা হচ্ছে শেড উনি যেভাবে তৈরি করুন না কেন, পূর্ববর্তী সময়ে যে শেডটি আমি দেখিয়েছিলাম কাঠের তৈরি শেড এবং মাটি থেকে অনেক বেশি উচ্চতায় তৈরি করা ছিল, ঠিক একইভাবে এই শেডটিও কিন্তু মাটি থেকে অনেক বেশি উচ্চতায় তৈরি করা, বাট এই শেডটি হচ্ছে কনস্ট্রাকশন করে তৈরি করা। এখন কথা হচ্ছে অনেক খামারি আমার পূর্ববর্তী সময় ভিডিও দেখে বলেছিলেন যে মাটি থেকে এত উঁচু করে শেড তৈরি করার প্রয়োজনীয়তা কতটুকু, বা এর উপকারিতা কী, বা এই শেডে কীভাবে মুরগি পালন করতে হয়, এই ব্যাপারে আসলে তারা বিস্তারিত জানতে চেয়েছিলেন। আমি সেই শেড নিয়েই একটা ভিডিও আপনাদেরকে ভবিষ্যতে দিব, যে শেডের ভিডিও আমি আপনাদের প্রথমে দেখিয়েছিলাম। সেখানে বর্তমানে রানিং মুরগি রয়েছে 3000 এবং সে মুরগি পালন পদ্ধতি বা কীভাবে পালন করতেছেন সেই বিষয়ে কিন্তু আমি ওদেরকে জানাবো। তবে এটা হচ্ছে নতুন একটা শেড, ওই একই রকমের। আমি নতুন একটা শেড নিয়ে কেন ভিডিও করলাম, কারণ অনেক খামারি এখনও কনফিউশনে আছেন যে এই জাতীয় শেড কি আসলেই খামারিরা প্র্যাকটিস করে কিনা, বা আমি মাত্র একটা শেড দেখিয়েছি এরকম শেড আছে কিনা। সো তারই প্রেক্ষিতে কিন্তু আমি ভিডিওতে দিচ্ছি যে দেখুন আপনারা, এরকম শেডের প্র্যাকটিস কিন্তু আমাদের দেশে হরহামেশা এখন চলতেছে এবং যারা মোটামুটি সচেতন খামারি রয়েছেন এবং যারা বড় প্রজেক্টের প্ল্যান করে আসলে খামার জীবন শুরু করেন, তারা সাধারণত মাটি থেকে অনেকটা উঁচু জায়গায় কিন্তু তাদের শেডটা স্থাপন করেন। অর্থাৎ মাটি থেকে তাদের যে খাঁচার উচ্চতা এটা অনেক বেশি রাখেন, যে কারণে তাদের খামার জীবনে কিন্তু বায়োসিকিউরিটি বলেন, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা বলেন, পরিষ্কার পরিচ্ছন্নতা বলেন বা অ্যামোনিয়া গ্যাসের যে একটা ইফেক্ট, প্রত্যেকটা ব্যাপার কিন্তু খুব সুন্দরভাবে সহজে সমাধানযোগ্য হয়ে যায়। যে শেডগুলো মাটিতে থাকলে যে অবস্থা হতো তাতে কিন্তু এই শেডগুলোতে অনেক বেশি উপকারিতা, অ্যাডভান্টেজ আসলে দেখা যায়। পাশাপাশি দেখেন শেডের বাতাস চলাচলকে উনি কন্ট্রোল করার জন্য কিন্তু মেটেটিনের যে একটা সাইডের যে একটা উচ্চতা সেখানে কিন্তু মেটেটিন দিয়ে দিয়েছে, যেন বাতাসটা উনি প্রপারলি কন্ট্রোল করতে পারে। এবং এই শেডের পুরাটাই উনি লোহার যে একটা কনস্ট্রাকশন এটা দিয়ে আসলে তৈরি করেছেন, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে উপকারিতার কথা যদি আমি বলতে চাই, প্রথমত এই শেডটা আপনি বাইরের যে কোনো ধরনের প্রিডেটর্স থেকে আসলে খুব সহজেই রক্ষা করতে পারবেন। এবং এই শেডে আপনার অনেক বেশি উঁচুতে হওয়ার কারণে শেডের যে ভিতরে যে গ্যাস তৈরি হয় সেই গ্যাস থেকেও কিন্তু মুরগিগুলা খুব আরামদায়ক অবস্থানে থাকবে, তাদের মধ্যে কিন্তু গ্যাসের ইফেক্ট অতটা থাকবে না। প্লাস মুরগিগুলা কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভেজা ভেজা অবস্থা থেকে কিন্তু দূরে থাকবে। তাছাড়াও এই শেডের ক্ষেত্রে একজন খামারিকে কিন্তু অত বেশি লেবার কষ্ট ব্যয় করতে হবে না, অর্থাৎ শেডটাকে মেনটেন করার জন্য কিন্তু খুব বেশি শ্রমিকের প্রয়োজন হবে না, কারণ শেডটা অত্যন্ত সুন্দরভাবে কিন্তু তৈরি করা রয়েছে। এবং এই শেডে যখন উনি অটোমেটেড সিস্টেমে নিপল ড্রিঙ্কার দিবেন, ফিডার দিবেন, তখন কিন্তু ওনার শেডে যে একটা কর্মচারী খরচ সেটা কিন্তু অনেকটা বেঁচে যাবে। এবং শেড মাটি থেকে বেশি উচ্চতা হওয়ার কারণে কিন্তু ওনার যে ফিসেসের যে পরিষ্কার পরিচ্ছন্নতা এটাও কিন্তু খুব সহজে উনি করতে পারবেন। সো এরকম নানান ধরনের উপকারিতা আসলে রয়েছে। আমি এই ভিডিওতে এত কিছু বলবো না, আমি ভিডিওতে শুধুমাত্র এই যেহেতু শেড দিয়ে আমাদের দেশে প্র্যাকটিস হয় বা অনেক খামারি করতেছেন সেই বিষয়ে ধারণা দেওয়ার জন্য আসলে নতুন এই ভিডিওটি দিলাম এই একই রকমের শেড নিয়ে। পরবর্তীতে আমি হচ্ছে এই শেডে মুরগির যে পালন পদ্ধতি বা খামারিরা কীভাবে পালন করতেছে সেটা আমি আসলে সরজমিনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই আমাদের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।